কাজ করতেছে কিন্তু এটা টোটালি ওয়াটারপ্রুফ ভাই, এই দেখেন টোটালি ওয়াটারপ্রুফ ভাই, ওয়াটারপ্রুফ একটা ফোন পেয়ে যাচ্ছেন।
টোটালি ওয়াটারপ্রুফ।
দেখেন হাতের ইশারা কাজ করবে ভাইয়া, হাতের ইশারা কাজ করতেছে ভাই, এয়ার গেস্টার কন্ট্রোলার বলে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি হাতের ইশারা ফোন রিসিভ করতে পারবেন, হাতের ইশারা ফোন কাটতে পারবেন, হাতের ইশারা ফোন মিউট করতে পারবেন ভাই, অল ওভার সবকিছু এই ফোনটা দিয়ে করতে পারবেন ভাইয়া। ভাই এই ফোনটা যারা কিনবেন তারা 2000 ডিসকাউন্ট তো পাবেনই, সাথে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার। যেমন ফার্স্টে একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন যেটাতে আপনি কলিং ফিচার পাচ্ছেন, তারপরে জেবিএল স্পিকার অথবা P47 দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। ওয়াটার পট থাকছে, ইয়ারবাডস থাকছে, সাথে ব্যাকপ্যাকও থাকছে এবং এডিশনাল 7 থেকে 8টা আইটেমের gift offer, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সাথে আবার লটারি কুপন অফার থাকবে যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা 100% অফিসিয়াল রিয়েলমির ফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমি একটি অফিসিয়াল শোরুমে। এখান থেকে রিয়েলমির প্রত্যেকটা ফোনেই থাকবে ভিউয়ার্স আকর্ষণীয় গিফট অফার এবং কিছু কিছু ফোনে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট। তো আজকে আমি যে শপটিতে রয়েছি রিয়েলমির একটা অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার শপ। জাস্ট ক্যাপিটাল টাওয়ারের নিচে ঢুকে নিচতলায় আসলেই কিন্তু আপনারা একদম সামনেই বাম পাশে এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি টেলিফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখছেন রাতুল ভাই, কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমি যেই ফোনটি দিয়ে দেখাবো ভাইয়া সেটা হচ্ছে আমাদের realme 12 ভাই। এই যে দেখেন realme 12 একটা ফোন হচ্ছে, এটা হচ্ছে আমাদের Qualcomm Snapdragon একটা প্রসেসর এবং হচ্ছে আপনার 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ফোনটাতে, সাথে পেয়ে যাচ্ছেন 120 হার্জের full HD plus in display fingerprint সহকারে 5000 mAh এর ব্যাটারির সাথে 80 ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং আছে ফোনটাতে ভাই।
ওকে
চমৎকার একটা ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ভাই, OIS camera use করা আছে, LYT 600 এর লেন্স ভাই, চমৎকার একটা ডিভাইস ভাই।
ওকে ওকে,
এই ফোনটা যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 26 নাম্বার সব মোবাইল গ্যালারিতে চলে আসবেন এবং পেয়ে যাবেন আকর্ষণীয় ফোনটা। শুধু ফোন দিয়ে আমরা ক্ষান্ত হচ্ছি না, সাথে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
2000 টাকা ডিসকাউন্ট।
ভাই 30,000 টাকা প্রাইস ছিল, 2000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন realme 12 ভাই।
ভাই শুধু ডিসকাউন্টই দিবেন, গিফট দিবেন না?
ভাই এই ফোনটা যারা কিনবেন তারা 2000 ডিসকাউন্ট তো পাবেনই, সাথে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার। যেমন ফার্স্টে একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন যেটাতে আপনি কলিং ফিচার পাচ্ছেন, তারপরে জেবিএল স্পিকার অথবা P47 দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। ওয়াটার পট থাকছে, ইয়ারবাডস থাকছে, সাথে ব্যাকপ্যাকও থাকছে এবং এডিশনাল 7 থেকে 8টা আইটেমের gift offer, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সাথে আবার লটারি কুপন অফার থাকবে, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, 2000 টাকা ডিসকাউন্ট এবং হিউজ গিফটের অফার। আমি বলবো যারা ঢাকার বাইরে রয়েছেন, বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু রিয়েলমি শোরুমগুলো রয়েছে, বাট এত গিফটের অফার কিন্তু কোথাও নাই। বাট আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করলে ডিসকাউন্ট এবং গিফট অফার সহই কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
সো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে realme c75 waterproof একটা ডিভাইস ভাই। এটা কিন্তু অরিজিনাল জেনুইন একটা প্রোডাক্ট ভাই। এই দেখেন কাজ করতেছে কিন্তু, এটা টোটালি ওয়াটারপ্রুফ ভাই। এই দেখেন টোটালি ওয়াটারপ্রুফ ভাই।
টোটালি ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ একটা ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায় ভাই।
20,000 টাকা ফুললি ওয়াটারপ্রুফ।
20,000 টাকায় ফুললি ওয়াটারপ্রুফ ভাই। 20,000 টাকা দিয়ে কোম্পানি থামে নাই ভাই। এর সাথে রয়েছে আকর্ষণীয় অনেক অনেক গিফট ভাই। এটা দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন কিন্তু, একটা 8 জিবি 128 জিবি এবং আরেকটা পাচ্ছেন 8/256, দুইটাই কিন্তু আছে।
হ্যাঁ
এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য থাকছে স্মার্ট ওয়াচ, কলিং ফিচারের একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত। ওকে,
সাথে থাকছে আপনার JBL speaker অথবা P47, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, অথবা ইয়ারবাডস যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। Glass protector, OTG, mobile stand, pop socket, water pot, money bag, তারপরে হচ্ছে কাঁধের ব্যাকপ্যাক এবং glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve ভাই 12 থেকে 13টা আইটেমের গিফট একদম শিওর শট পেয়েই যাচ্ছেন ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ফোন, ফুললি ওয়াটারপ্রুফ। ফোনটা পুরো ভিজে আছে। আর হচ্ছে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 8/128, 8/128 হচ্ছে 19,999, 8/256 হচ্ছে ওকে।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8/256 19,999 টাকা, 22,999 টাকা।
আর
6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের AI camera পাচ্ছেন, 45 ওয়াটের সুপারভুক ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং এই ফোনটা আলট্রা ড্যামেজ প্রুফ ভাই, ফুললি ড্যামেজ প্রুফ একটা ফোন পেয়ে যাচ্ছেন।
মানে হাত থেকে পড়লে নরমালি কিছু হওয়ার চান্সেস নাই।
হাত থেকে পড়লেও কোনো কিছু হবে না ভাই এটা। আর 6000 mAh এর ব্যাটারির জন্য আপনি লং টাইম একটা সার্ভিস পাবেন ভাইয়া।
ওকে ওকে,
পাওয়ার ব্যাংকের দিন শেষ ভাই, এখন 6000-এ বাংলাদেশ।
আচ্ছা, এখন এই যে পানিটা লাগলো, এই যে স্পিকারের মধ্যে পানিটা লাগলো, এই পানিটা কিন্তু বের করার অপশনও আছে এই ফোনটার মধ্যে।
বের করার অপশন আছে ভাই, দেখা একটু আমি আপনাকে বের করার অপশনটা।
হ্যাঁ,
এই দেখেন, আপনি জাস্ট হচ্ছে এই ফোনটা আনলক করবেন, লক করার পরে এই দেখেন,
একটু ভিজে আছে আর কি, ডিসপ্লে একটু পরিষ্কার। হ্যাঁ
এই যে সেটিং এ ঢুকলে আপনি রিয়েলমি ল্যাব নামে একটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে eject from water from speaker, এখান থেকে আপনি চাইলে স্পিকার থেকে যেসব পানিগুলো যেগুলো ঢুকছে চাইলে আপনি বের করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই
এই দেখেন
যে এখান থেকে স্পিকার লেগে লেগে আছে, ওগুলো কিন্তু বেড়ে যাচ্ছে।
বের হয়ে যাচ্ছে, পানি ঢোকার তো কোনো অপশনই নেই, মানে যতটুকু ঢুকেছে ততটুকু বের হয়ে যাচ্ছে।
চমৎকার।
আবার দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে লাইটেনিং গোল্ড কালার।
আচ্ছা, কয়টা কালার হয় ফোনটা? দুইটা কালার। ওকে,
দুইটা কালারে দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটাও কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সবগুলো গিফট পাঠিয়ে দেবো এবং হচ্ছে গিফট সহকারে আপনার প্রোডাক্টও আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো, দায়িত্ব আমার।
সবগুলো গিফট পাঠিয়ে দেবেন। ওকে, চমৎকার। দেখেন আপনার বাসা যেখানে হোক না কেন, রাজশাহী, খুলনা বা বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন, আপনি কিন্তু এখান থেকে ফোন অর্ডার করলে প্রত্যেকটা গিফট সহ কিন্তু প্রোডাক্ট চলে যাবে। এবং কুরিয়ার অর্ডার করতে হলে সম্পূর্ণ টাকা আগে দিতে হয় না, হয়তো 1020 টাকা আগে দিবেন,
500 থেকে 1020 টাকা মাত্র ভাই, যেটা ভালো লাগে আপনার।
যেটা আপনার ভালো লাগে। আগে ভিডিও কল দিবেন, ভাইয়াদেরকে দেখবেন, তারপর অর্ডার করবেন। অনেক সময় হয় কি, প্রতারকরা অনেক সময় আপনাকে যদি আপনার 500 টাকা নিয়ে অনেক সময় প্রোডাক্ট পাঠায় না, সেক্ষেত্রে ওনারা কিন্তু ভিডিও কলে দোকান দেখাতে পারবে না। আর এখানে কিন্তু আপনারা ভিডিও কল আগে দোকান দেখবেন, ভাইয়াদেরকে দেখবেন, তারপর অর্ডার দেবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট যাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট তুলে নেবেন। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপরে যেই ফোনটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি C63 ভাইয়া।
ওকে,
রিয়েলমি C63, এই যে এই ফোনটা ভাই চমৎকার একটা ফোন, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার লেদার ফিনিশিং এবং আরেকটা হচ্ছে আপনার জেড গ্রিন কালার, দুইটা কালারই কিন্তু ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাই। প্রিমিয়াম কোয়ালিটির একটা, এটাতে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
8/128-এর প্রাইস ছিল আগে 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করার পরে এখন 17,000 টাকা প্রাইস। এবং 6/128 দুইটা ভেরিয়েন্ট যেহেতু আছে, 6/128-এর প্রাইস ছিল আগে 17,000 টাকা, এখন 1000 টাকা ডিসকাউন্ট করার পরে পেয়ে যাচ্ছেন মাত্র 15,999 টাকার মধ্যে। 45 ওয়াটের চার্জার ভাই, এই বাজেটের কোনো ব্র্যান্ড ভাই 45 ওয়াটের চার্জার দিচ্ছে, একমাত্র রিয়েলমি দিচ্ছে।
হুম হুম
রিয়েলমি 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, 5000 mAh এর ব্যাটারি দিচ্ছে, সাথে পাচ্ছেন ইয়ার গেস্টার কন্ট্রোলার, হাতের ইশারা কাজ করবে ভাইয়া ফোনটা, হাতের ইশারা কাজ করবে।
হাতের ইশারা কাজ করবে, ওয়াও, দেখি তো।
দেখা একটু, এই দেখেন, জাস্ট ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে ঢোকার পরে আপনি হাতের ইশারা কাজ করাতে পারবেন ভাই ফোনটা দিয়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখি একটু, আমরা একটু দেখি।
এই যে দেখেন,
এটা কিন্তু দারুণ একটা ফিচার ভিউয়ার্স ফ্রেন্ড।
দারুণ একটা ফিচার্স, মানে ভাই এই দেখেন হাতের ইশারা কাজ করবে। যারা ড্রাইভিং করেন বা কল রিসিভ করতে পারছেন না তাদের জন্য কিন্তু এটা খুবই সুবিধা কাজ করবে আপনার। এই দেখেন হাতের ইশারা কাজ করবে ভাইয়া, হাতের ইশারা কাজ করতেছে ভাই, এয়ার গেস্টার কন্ট্রোলার বলে এটা।
হ্যাঁ দেখি। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি হাতের ইশারা ফোন রিসিভ করতে পারবেন, হাতের ইশারা ফোন কাটতে পারবেন, হাতের ইশারা ফোন মিউট করতে পারবেন ভাই, অল ওভার সব কিছু এই ফোনটা দিয়ে করতে পারবেন ভাইয়া।
ও জোস।
টাইপ সি পোর্টের চার্জার তো দিচ্ছি আমরা, 5000 mAh এর ব্যাটারি থাকছে এবং আপনার যে ক্যামেরার বাম্পারটা দেওয়া আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম টেক্সচার ডিজাইন করা আছে, এটাতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পড়ার কোনো সম্ভাবনা নাই।
হুম, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 16,000 টাকায় ভাই।
6 জিবি 100 প্রাইসটা কত?
1000 টাকা ডিসকাউন্ট করছি, আগে 17,000 টাকা ছিল, এখন 1000 টাকা ডিসকাউন্ট করার পরে আপনার 16,000 টাকা প্রাইস এবং 8/128-এর প্রাইস হচ্ছে 17,000 টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা মোবাইল গ্যালারি থেকে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য কি কি অফার রয়েছে?
তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল গিফট অফার ভাই। এই ফোনটার সাথে থাকছে Lenovo neckband অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন JBL speaker অথবা হচ্ছে P47, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এবং হচ্ছে আপনার ইয়ারবাডস থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরে থাকছে আপনার glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve. ভাই এত সব গিফট কিসে করে নেবেন? এটার জন্য আপনাকে একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে, যেখানে আপনি আপনার গিফটগুলো, আপনার পছন্দের গিফটগুলো আপনি নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। এবং এর বাইরেও থাকছে আরো ডিসকাউন্টের সুযোগ, যেখানে হচ্ছে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম ভাই নিশ্চিত পেয়ে যাবেন ভাই, কোনো সন্দেহ নেই।
মানে এগুলো তো পাবেই, আরো একটি লটারি পাবেন, ওটার মাধ্যমে আরো একটি গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
আরো একটি গিফট পেয়ে যাবেন 100%।
আচ্ছা রাতুল ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের realme C61 ভাই, গরিবের আইফোন বলি ভাই আমরা, গরিবের আইফোন।
Realme C61, wow, জোস জোস।
দুইটা কালারই পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার ডার্ক গ্রিন আর একটা হচ্ছে আপনার লাইটেনিং গোল্ড কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
6 GB RAM, 128 GB storage, 33 watt charging supported পেয়ে যাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 90 হার্জের ফুল HD plus একটা ডিসপ্লে। ভাই চমৎকার এই ফোনটির প্রাইস মাত্র 14,999 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফোনটা। যারা এই ফোনটা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের এমজি মোবাইল গ্যালারির পক্ষ থেকে আকর্ষণীয় অনেক অনেক গিফট ভাইয়া, যেমন হচ্ছে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক অথবা লেনোভো নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। যদি এগুলো পছন্দ না হয় আপনার ইয়ারবাডস আছে, ইয়ারবাডস চয়েস করে নিতে পারবেন। যদি ইয়ারবাডসও পছন্দ না হয় বা জেবিএল স্পিকার আছে, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে ওয়াটার পট, ব্যাকপ্যাক, কাঁধের backpack, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সাথে আমাদের যে লটারির অফারটা সেটাও কিন্তু থাকছে ভাইয়া।
ওকে, চমৎকার এই ফোনটা যারা নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে তারাও কিন্তু এই গিফট অফার সহ নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
সো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের নোট 60 ভাই, চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছে। নোট মানেই ভাই, নোট সিরিজ মানেই তো বুঝছেন ফ্ল্যাগশিপের একটা ভাইব আপনি লো বাজেটের মধ্যে পেয়ে যাবেন ভাই। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি। ভাই 32 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি 90 হার্জের ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আর্মোর শেল্ডের প্রোটেকশন, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ভাই, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ফোনটাতে এবং পেয়ে যাচ্ছেন আপনি এই ফোনটাতে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার, যেমন এই ফোনটার সাথে হচ্ছে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক অথবা লেনোভো নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। একটা ওয়াটার পট থাকছে, মানি ব্যাগ থাকছে, glass protector, OTG, mobile stand, pop socket, finger sleeve, এত সব গিফট আইটেম নেওয়ার জন্য ভাই একটা ব্যাকপ্যাকও রেডি করা আছে, যেখানে আপনি আপনার পছন্দের ফোনটা ব্যাগের মধ্যে করে নিয়ে যেতে পারবেন গিফট সহকারে।
ওকে, আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটার?
ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টই ফোনটা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার 11,999 টাকায়, মাত্র 11,999 টাকায় চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, 33 ওয়াট চার্জিং সাপোর্টেড, 5000 mAh এর ব্যাটারি। আর একটা পেয়ে যাচ্ছেন আপনি 4 GB 128 GB, up to dynamic RAM, 8 GB supported, total 12 GB র্যামের একটা ফোন পেয়ে যাচ্ছেন। আর এটাতে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
ওকে,
4 128-এর প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকায়।
কালার হয় কয়টা এটার মধ্যে?
কালার হয় দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার ব্লু কালার। দুইটা কালারের দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Blue colour.
যারা ঢাকার বাইরে আছেন, ফোনটা পারচেস করতে পারছেন না গিফট সহকারে, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই অফারটা নিতে পারেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই কম প্রাইসের ফোন যাদের লাগবে, দেখেন প্রাইস কিন্তু কম, কিন্তু ক্যামেরা কিন্তু ভালো। হ্যাঁ, আপনারা যারা এই ফোনগুলো চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, গিফট অফার সবাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাই?
নেক্সট ভাই যেই ফোনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কিন্তু আমাদের realme note 60x। এটাও কিন্তু একটা নোট সিরিজের একটা ফোন, ফ্ল্যাগশিপ একটা ভাইব পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 4 GB RAM, 64 GB storage, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াট চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন ফোনটাতে।
হ্যাঁ
ভাই এই লো প্রাইসের একটা ফোন যারা চান বাবা মা ভাই বোন বা আত্মীয় স্বজনকে গিফট করার জন্য বা যাদের গার্লফ্রেন্ড আছে তাদের গিফট করার জন্য দিতে যাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই ফোনটা ইজিলি গিফট করতে পারেন।
হ্যাঁ,
মাত্র 10,999 টাকার মধ্যে 13 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা, 90 হার্জের ফুল HD plus একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ফোনটাতে।
ওকে।
যারা এই ফোনটা মোবাইল,
ফোনটা কিন্তু সুন্দর একটা ফোন। কয়টা কালার হয় ভাই এটার মধ্যে?
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ভাইয়া আপনার ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে আপনার green colour, Wireless green.
Green colour. আচ্ছা আচ্ছা,
দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে ফোনটাতে। আর এই ফোনটার প্রাইস মাত্র 10,999 টাকা। যারা
10,999 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
চমৎকার এই ফোনটি পেয়ে যাচ্ছে। এবং
আচ্ছা, এই ফোনটার মধ্যে আর কি কি স্পেশালিটি আছে ভাই?
এই ফোনটার মধ্যে আরো স্পেশালিটি আছে, এটা কর্নিং গরিলা গ্লাস। ভাই মাত্র কিন্তু ফোনটা পড়ে গেছে হাত থেকে ভাই, পড়ে গিয়ে এই যে গ্লাসটা খুলে রাখছি আমি, গ্লাসটা ভেঙে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
বাট ফোনের কিন্তু কিছু হয় না, কর্নিং গরিলা গ্লাসের 5 এর প্রোটেকশন দেওয়া আছে ভাই। Long time rough and tough ফালা জ্বালা ইউজ করলে কোনো কিছু করতে পারবে না ভাই, খুবই স্মুথ এবং ক্যামেরা খুবই জোস ফোনটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, যেখানে অন্যান্য ব্র্যান্ড 11,000 টাকায় সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে না, আমরা আপনাকে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, যেটা আপনার 0.01 ন্যানো সেকেন্ডে আনলক করে আপনার ফোনটাকে।
ও জোস জোস। আচ্ছা, এই ফোনটা কি অ্যাক্টিভ ভেরিয়েন্ট আছে?
একটাই ভেরিয়েন্ট হয় এটার, 10,999 টাকা।
এটা হচ্ছে 10,999 টাকার মধ্যে। এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
তাদের জন্য থাকছে আমাদের Lenovo neckband অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। যদি এই দুইটা পছন্দ না হয়, এখানে ভাই দেখেন ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, এত সব গিফট ভাই কিসে করে নেবেন? এটার জন্য একটা ব্যাকপ্যাক রেডি করা আছে ভাই, যেখানে আপনি আপনার পছন্দের ফোনটি আপনি ব্যাকপ্যাকে ভরে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে, তো আমরা এক এক করে সবগুলো ফোনই দেখলাম। ভিউয়ার যারা শেষ পর্যায়ে চলে আসছেন তাদের জন্য একটা অ্যানাউন্স করে দিই, এখানে কিন্তু কিস্তির অফার আপনারা পাবেন ভিউয়ার্স ইনশাল্লাহ। কিছুদিন পরের থেকে আপনারা কিস্তির অফারটা এখান থেকে পেয়ে যাবেন। যে কোনো ফোন কিস্তির মাধ্যমে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এটা লাস্টে বলে দিলাম এই কারণে, কারণ কিস্তির অফারটা কিছুদিন পরে শুরু হচ্ছে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা শুধু কিস্তির অফারের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন এখান থেকে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, আর কুরিয়ারে যারা নেবেন, কুরিয়ারে নিলে কিন্তু গিফট অফার সহকারে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং যারা সরাসরি আসবেন, কোথায় আসবেন?
100%।
চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ার, সবাই চিনে, আপনি নিজেই দেখতে পাবেন। বাস স্ট্যান্ডে আসলে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে তাকালে কিন্তু রিয়েলমির এই শপটি, নিচতলায় 26 নম্বর শপ, মোবাইল গ্যালারি, তাই তো ভাই?
মোবাইল গ্যালারি জি।
Mobile gallery. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।